নমস্কার সকল বন্ধুকে জানাই, সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি দেখো আমি সাজুগুজু কেন করেছি, কী কারণে করেছি। আজকের আমাদের এখানে হচ্ছে রথের মেলা, আজকে তো শনিবার উল্টো রথ, তো রথ দেখতে যাব। দুপুরে রান্নাবাড়ি করে সব গুছিয়ে গাছিয়ে রেখে একটু বিশ্রাম করলাম। বিশ্রাম করে বাবু আমার আগে চলে গেছে, তো আমি রেডি হচ্ছি। দেখো শাড়ি পরছি, এখন আমার পুরো রেডি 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 হওয়া হয়নি। আর এখানে সাজ টাজগুলো আছে, তেমন কিছু নয়, নতুন শাড়ি। দেখো শাড়ি খুব একটা আমি পরি না, কারণ আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কাজ করি। আর সালারগুলো সব বৌদিরা, তার মানে সালারগুলো সব আছে, পরা হয়ে গেছে বলে তো নতুন শাড়ি নিয়েছি একটা নতুন শাড়ি। তো চলো রেডি হয়ে যায়, আবার সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। সব বৌদিরা থাকবে আর খুব এনজয় মজা হবে।
রথের মেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত ভিড়। তো ভিডিওটা এখানে করে নিচ্ছি। তো এখানে ভয়েসটা কেন দিয়েছি বলো তো, প্রচণ্ড শব্দ আওয়াজ হচ্ছে আর লোকজনের সব ভিড় ভাট্টা, কথা আলোচনা চেঁচামেচি হচ্ছে বলে না আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি, বাড়িতে এসে ভয়েস দিয়ে দিচ্ছি। আর দেখো রথ এবার নিয়ে আসা হচ্ছে। তো দেখো রাস্তাটা এক এক করে কত সব ভিড় হয়ে যাচ্ছে, আর আমি সব এক সাইডে দাঁড়িয়ে সব ভিডিওটা করে নিলাম। আর আমাদের এখানে যেখানে রথ রাখে সেখানে পুরো ভিডিওটা করে নিলাম। তো রথ এখনও নিয়ে আসছে, সব দড়ি টেনে টেনে নিয়ে আসছে ধরে। তো আমিও এখানে দেখো দড়িটা ধরার চেষ্টা করছি, তো দড়িটা ধরে টেনে নিলাম। তো নিজে নিজে ভিডিও করছি, এক হাতে ফোন আছে, এক হাতে রথ টানছি। তো দেখতেই পাচ্ছ রথের পুরো ভিডিওটা করলাম। আমাদের এখানে খুব জমজমাটভাবেই রথ হয়, এখানে রথ উৎসবটা হয় জগন্নাথের। তো দেখতেই পাচ্ছ কত আয়োজন করে। তো এখানে দেখো রথের পুরো ভিডিওটা করে নিলাম। আর কত ভিড় হয়েছে এখানে, আমাদের সবাই মিলেমিশেই সব হয়। আর রথটা টেনে নিয়ে একদম পুরো মণ্ডপের মধ্যে ঢুকিয়ে দিল, যেখানে রাখা হয়। মাসির বাড়ি থেকে চলে এলো নিজের বাড়ি। তো এখানে রাখা হলো, দেখতেই পাচ্ছ। আর আমার দাদা বৌদি ভাই সবাই এসেছে। আমি এখানে ছোটো সোনামাকে বড় সোনামাকে সবাইকে নিয়ে এসেছি। আর এখানে একটু একটু প্রণাম করে নিলাম। আর এখানে ভোগ খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমিও ভিড়ের মধ্যে ঢুকতে পারছি না, আমি কাউকে দেখতেও পাচ্ছি না যে ফোনটা দেবো দিয়ে ভিডিওটা করব। তো সেই ভিড়ের ফাঁকা ফাঁকেই আমি ঢুকে পড়ছি। ভোগ খাওয়ানো হচ্ছে, সব পাতায় পাতায় হাতে হাতে সব ভোগ দিয়ে দিচ্ছে, সব নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। খিচুড়ি ভোগ যেন খুব ভালো লাগে, তো আমিও নিয়ে নিলাম। আর এখানে বাবু এসে গেছিলো, বাবুকে বললো ভিডিওটা কর, আমি ভোগ খাচ্ছি, ভোগের খাচ্ছি, ভিডিওটা করে নিল। চারিদিকে ভিডিওটা করছে, দেখতেই পাচ্ছ। তো এখানে ভোগ খাওয়ানো হয় আর কত মেলা বসে। তো ভোগ খাওয়া হয়ে গেছে, তো ফুচকা খাবো বলে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে। তো দাঁড়িয়েছি, ফুচকা লাইন দিয়েছি, এখানেও ভিড় হয়ে আছে। তো ফুচকাওয়ালা পাতা দিয়েছে, ফুচকা খাওয়া হয়ে গেছে। এখানে জিলিপি নিয়েও বলে দাঁড়িয়ে আছে জিলিপির দোকানে। তো দেখো কেমন গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো এখানে জিলিপি নিয়ে নিলাম। আর এখানে বড় সোনামা ছোটো সোনামার জন্য খেলা পছন্দ করছি। ওরা এখনও আসেনি, ওদেরকে নিয়ে আসেনি, অনেক ভিড় হয়েছে, একটু পরে নিয়ে আসবো। তাও খেলনাগুলো আমি কিনি। তো দেখো কি নেব কি নেব চারিদিকে দেখে দেখে বেড়াচ্ছি, যত দেখছি ততই যেন মনে হচ্ছে এটা নিয়ে ওইটা নিয়ে সেটা নিয়ে, তাদের পছন্দ হবে না। দু বোনকে তো একে তো নিয়েই নিলাম। দেখো দু বোনার জন্য একই ধরনের খেলনা নিয়ে নিয়েছি, তো নিয়ে এসেছি, নিয়ে এলাম দুজনকেই। তো বড় সোনামা ও একজনের হাত ধরা আছে ওইদিকে, আমার একটা ভাইজির, আর ছুটকিটাকে আমি কোলে নিয়ে আছি। দেখো মুখ গুমরা করা আছে, বল দেখাচ্ছে আবার, বুঝছো, পছন্দ হয়নি। সংসারের জিনিস থালা বাটি পছন্দ হচ্ছে না, আবার বল দেখাচ্ছে, নিলে তো দু বোনেরই নিতে হয়।
তো রথ দেখে বাড়ি চলে এলাম। রথ দেখতে গিয়ে বড় সোনামা ছোটো সোনামা ওদের বাড়িতে গিয়েছিলাম, ওদেরকেও নিয়ে চলে এলাম। ওর মা বাবা এসেছিলো, ওর মা বাবা পরে এলো, আর আমি আগে আগে গেছি। ব্যাস আমি সাজুগুজু করে গিয়ে যাই গেছি বাড়িতে, উনি বলছে পিসি এসেছে পিসি এসেছে, যাবো যাবো বলে উনি নিয়ে এলাম। তো ছোটো সোনামাকে বড় সোনামাকে ওদেরকে খেলনা কিনে, খালি খেলনা খেলনা খেলনা, কী বলবো। আর ওখানে ভোগ খাওয়াচ্ছিল, কত ভিড় তোমরা দেখলে। তো ভোগ নিয়েছিলাম একটা, বসিয়ে খাওয়ালাম, তখন আর ভিডিওটা করা হয়নি। তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে আর কিছু খাওয়া দাওয়া আর কিছু হবে না, ওখানে ভোগ খাইছিল, দুবার ধরে ভোগ খালাম। ভোগটা খুব টেস্ট আর স্বাদ হয়, জগন্নাথ দেবের ভোগ আর ভালো লাগবে না বলো না, একদম অমৃতের মতো লাগে। তো খেলাম, আবার ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, খেয়ে চলে এলাম। আর বাবু এসেছে, বাবু এসে বারান্দায় আছে, বসে আছে, গরম লাগছে বলছে। আর দেখো ফোনে চার্জ নেই, চার্জ দিয়েছি, দেখছো, ফোনে চার্জ দিয়ে কথা বলছি, ফোনে চার্জ শেষ হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার অন্যান্য নিত্য নতুন ভিডিও দেখতে পাবে পরবর্তীকালে। তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে, আমিও তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই।